নমস্কার, আজকের আলোচনার বিষয় হেলোপেলটিসের সমাধান। প্রথমেই যা করতে হবে তা হলো ডিপ প্লাকিং। দেখুন, ডিপ প্লাকিং, তাহলে কি হবে, অধিকাংশ ডিমকে সরিয়ে ফেলা যাবে, তাহলে তাদের সংখ্যাও নিয়ন্ত্রণ করা যাবে। এরপর আপনাকে প্রয়োগ করতে হবে xam plus nimbicidine, thiomethoxam plus nimbicidin. সঙ্গে প্রয়োগ করতে হবে biopower অর্থাৎ বোভেরিয়া ব্যাসিয়ানা এবং আরেকটি জৈব কীটনাশক biomagic অর্থাৎ মেটেরিজিয়াম অ্যানিসোপ্লি। ভালো করে শিখে নিন এগুলির প্রয়োগ বিধি। নাম্বার ওয়ান, biopower এবং biomagic প্রয়োগ করবেন বিকালে। নাম্বার টু, এর সাথে অবশ্যই অল্প একটু গুড় মিশিয়ে দিন। নাম্বার থ্রি, যখন biopower biomagic স্প্রে করবেন অবশ্যই কোনো ওয়েটিং এজেন্ট যেমন স্ট্যানোওয়েট মিশিয়ে দেবেন। তাৎক্ষণিক ফলের আশা না করে ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট ব্যবহার করুন। একবার xam প্লাস নিম্বিসিডিন, পরের বার biopower প্লাস biomagic.